আচ্ছা, আমি পিসিতে যাচ্ছি, যেটা wv.whats whatsapp.com। কারো গার্লফ্রেন্ডের নাম্বার বা হোয়াটসঅ্যাপ ডিলিট করার ক্ষেত্রে আপনার এটা খুব সুন্দর একটা কার্যকরী নিয়ম। সেটা হচ্ছে যে এইভাবে আপনি ওই যে web.whatsapp.com, এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি মোবাইলটা ধরে রেখে যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়, বা আপনি সরাসরি এখানেও দেখতে পাবেন এই যে web.whatsapp.com। আচ্ছা, এখানে আপনি যার ফোনটা আপনি হ্যাক করবেন তার ফোনটা আপনি হাতে নেবেন, কম্পিউটারটা ওপেন করবেন, www.whatsapp, ওই যে web.whatsapp যাবেন, তারপরে গিয়ে এই বারকোডটা ধরবেন, তাহলে দেখেন এই হোয়াটসঅ্যাপটা পিসিতে চলে আসছে, দেখতে পাচ্ছেন? এই যে এখন ধরেন আমি এই মোবাইল থেকে মেসেজ দিব জামিলকে, এই জামিলকে মেসেজ দিচ্ছি, ধরেন কতগুলো আমি অ্যাপেল পাঠাই, হ্যাঁ, এই যে দেখেন টাইপিং করছে, এই যে টাইপিং, এই যে অ্যাপেলগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন এইভাবে। তো কখন, যখন আপনি এই ফোনের ডাটাটা, যার ফোনটা আপনি হ্যাক করবেন তার ফোনের ডাটাটা যদি চালু না থাকে তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপটা এইভাবে আসবে না। সো যখন তার ফোন ডাটাটা চালু থাকবে, ইন্টারনেট চালু থাকবে, তখন আপনি পিসিতে এটা দেখতে পাবেন। আচ্ছা, তো এইভাবে হচ্ছে নিয়মটা, তো দেখিয়ে দিলাম। আশা করি আপনারা যে কারো ফোনে আপনি হ্যাক করবেন, তবে হ্যাক করার ক্ষেত্রে অবশ্যই আপনি দেখে নেবেন যে তার ফোনের ডাটা চালু আছে কিনা, বা খুব সতর্কভাবে আপনি নেবেন। তারপর আমি নিয়মটা আবার দেখাচ্ছি। এই যে চ্যাটে যাবেন, চ্যাটে যাবার পরে এই যে এখানে ক্লিক করবেন, একদম উপরে এই যে তিনটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপরে হোয়াটসঅ্যাপ ওয়েবে যাবেন, এখানে ক্লিক করে আপনার ওই যে আপনার বারকোডের অপশনটা আসবে, ওকে দিবেন, ওকে দিয়ে পিসিটা এখানে আপনারটা ওই যে বারকোডটা আসবে, ক্লিক করে দেখাবেন। এখন ধরেন আপনি কোনো কারণে এই যে দেখেন, এই যে কারেন্টলি অ্যাক্টিভ উইন্ডোজ 10, এই যে উইন্ডোজ 10-এ বর্তমানে হোয়াটসঅ্যাপটা চলছে। তো এখন আপনি কিভাবে, ধরেন আপনি মিস্টেক বাই কেউ আপনার এটা করে ফেললো, এখন আপনি কি করবেন? সো আপনি কি করবেন, এই যে log out from all computer, এখানে ক্লিক করলে এই পিসি থেকেও এটা চলে যাবে, ঠিক আছে? এখন ধরেন আপনি আরেকটা কম্পিউটার অ্যাড করতে চাচ্ছেন, এই সেম এটাতে ক্লিক করে আবার স্ক্রিনটা এইভাবে করবেন পিসিতে, অন্য একটা পিসিতে বা ব্রাউজারে অথবা মোবাইলে ক্লিক করবেন, সেম এই হোয়াটসঅ্যাপটা ওই ফোনে চলে যাবে, ঠিক আছে? সো এইভাবে আপনি হোয়াটসঅ্যাপটা একজনের মোবাইল থেকে আরেকজনের মোবাইলে নেবেন, তবে খুব সতর্কভাবে করবেন। এবং এই ফোনের ডাটা চালু থাকলে, ইন্টারনেট কানেকশন চালু থাকলেই আপনার পিসিতে এটা শো করবে। সো হয়ে গেল আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।